বছরের শেষ দিনে কনকনে শীতকে উপেক্ষা করে নাচ, গান ও আবৃত্তির আনন্দে মুখরিত হয়ে উঠল চুঁচুড়ার রবীন্দ্রভবন। চুঁচুড়ার সৃষ্টি নৃত্য শিক্ষা কেন্দ্রের উনিশতম বার্ষিক অনুষ্ঠানে রাত দশটা পর্যন্ত ভিড় জমালেন অসংখ্য সংস্কৃতিপ্রেমী মানুষ। অনুষ্ঠানে শুভ সূচনা করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী দেবাশিস মুখার্জি, পৌর সদস্যা মৌসুমী বসু চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বর্তমানে বাংলা ও বাঙালি পরিচয় নিয়ে যে বিতর্ক চলছে তার প্রতিবাদ নৃত্যানুষ্ঠানের মাধ্যমে মঞ্চে তুলে ধরেন নৃত্যশিল্পীরা। নৃত্যের পাশাপাশি আবৃত্তি ও সঙ্গীতানুষ্ঠানেও দর্শকদের মুগ্ধ করেন শিল্পীরা। বন্দে মাতরম সার্ধ শতবর্ষ উপলক্ষে আবৃত্তি অনুষ্ঠানের মাধ্যমে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল মহাভারতের প্রেক্ষাপটে নির্মিত নৃত্যনাট্য বিষাদ প্রতিমা। সমগ্র নৃত্য পরিকল্পনা ও পরিচালনায় ছিলেন বিশিষ্ট নৃত্যশিল্পী মৈত্রী দে সিনহা। প্রধান অতিথি দেবাশিস মুখার্জি তার বক্তব্যে বলেন, এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান নতুন প্রজন্মকে বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে যুক্ত রাখে। সংস্কৃতির মধ্য দিয়েই সমাজকে আরও মানবিক ও ঐক্যবদ্ধ করা সম্ভব।
নৃত্য শিক্ষা যে সংস্থা, সাংস্কৃতিক জগতে একটা স্বনামধন্য সংস্থা হচ্ছে সৃষ্টি। মৈত্রী দে সিনহা, ম্যাডাম মৈত্রী দে সিনহার নেতৃত্বে গত উনিশ বছর ধরে যেটা চলে যাচ্ছে, যে সাংস্কৃতিক অনুষ্ঠান এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে, এই শহরে, চুঁচুড়া শহরে শিশু, বালক, যুবক, যুবতী সবাই যে সাংস্কৃতিক জগতের সঙ্গে মিশে যাচ্ছে, এটা হচ্ছে মৈত্রী দে সিনহার সহযোগিতায়। আমি বলি, নাচ বা নৃত্য একটা সুন্দর সাংস্কৃতিক জগৎ। নৃত্য আমাদেরকে অনেক কিছু করায়, আমাদের শরীরে সুস্থতা আনে, আমাদের ধীশক্তি বাড়ায়, আমাদের হার্টকে শক্ত করে, আমাদের রক্ত সংবহনকে শক্ত করে, আমাদের হাড়কে শক্ত করে, নার্ভকে শক্ত করে, আমাদের আত্মশক্তি বাড়ায়, আমাদের অনেক কিছু তৈরি করে। এবং পড়াশোনার সঙ্গে নৃত্য, গান এগুলো চালিয়ে যাওয়াটা খুব খুব দরকার।
ভালো তো ভীষণই লাগছে। প্রথমে খুব টেনশন ছিল। আমরা মোটামুটি অক্টোবর থেকে চলছে আমাদের জার্নি, রিহার্সাল এই সেই। তো খুবই টেনশন ছিল। মোটামুটি অডিয়েন্স এখনো অবধি সবাই বলছে ভালো হচ্ছে, এটাই মানে আমাদের সার্থকতা যে এত পরিশ্রমের পর সবাই ভালো হচ্ছে যখন বলছে, নিশ্চয়ই এটা তো একটা সাকসেস অবশ্যই।
আপনার ছাত্রছাত্রীর সংখ্যা তো শুনেছি প্রচুর, এবার সেই এবং ওদের পারফরমেন্সও অসাধারণ একটা পারফরমেন্স ওরা করছে, প্রতিবারই করে। আপনার শেখানো বা আপনার অনুশীলন, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ওদের সম্পর্কে কিছু শুভেচ্ছা বার্তা দিন।
অবশ্যই প্রত্যেকে আগামী দিনে অনেক বড় মাপের শিল্পী হবে এবং প্রত্যেকের মধ্যে অনেক সম্ভাবনা আছে। প্রতি বছর আমাদের স্কুলের যে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়, আমাদের যে পরীক্ষা হয় বঙ্গীয় সঙ্গীত পরিষদের অনুমোদিত, তো সেখানে যে পরীক্ষা হয় সেই পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার যেটা ক্লাসিক্যাল ওড়িশি এবং কথকে যারা সর্বোচ্চ নাম্বার পায় তাদের একটা পুরস্কার দেওয়া হয় এবং রবীন্দ্র নৃত্যে। তো এবছর রবীন্দ্র নৃত্যে পেয়েছে যুথিকা দাস। এটা আমার মায়ের স্মরণে, শ্রীমতী রেবাদের স্মরণে দেওয়া হয়, কারণ আমার এই জগতে আসাটাই হচ্ছে তার জন্য। মানে তিনি আমাকে না এই জগৎটা দেখালে আমি একদম অধরাই থাকতাম। আর আর একটা দেয়া হয় যেটা ক্লাসিক্যালে এবারে যুগ্মভাবে হয়েছে ওড়িশিতে, দীপা এবং রাজন্যা, এদের পুরস্কারটা আমার বাবার স্মৃতিতে দেয়া হয়। কারণ হচ্ছে যে আমার বাবাও, মানে মা এই জগতের সঙ্গে মাও নিজেও একজন শিল্পী ছিলেন, বড় মাপের নৃত্যশিল্পী এবং খুব ভালো সেতার বাজাতেন। কিন্তু বাবা নেপথ্যে বাবা ভীষণভাবে সাপোর্ট করতেন এবং আমার এই স্কুলের পেছনে বাবারও অবদান প্রচুর ছিল। তো
কি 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 বিষয়ের উপর আপনার এখানে ক্লাস করা হয়?
আমার এখানে রবীন্দ্র নৃত্য, কথক, ওড়িশি এবং আবৃত্তির একটা ইউনিট আছে, গানেরও ইউনিট আছে, সেটাও।
বাহ, বেশ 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 বেশ। যাই হোক, ভালো লাগলো চুঁচুড়া শহরের বুকে এরকম একটা স্কুল রয়েছে, এরকম একটা শিক্ষানিকেতন রয়েছে। বেশ।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Rajesh মণ্ডলের রিপোর্ট, Hooghly Tv.